মোবাইল টিপে ঘুমাই না তো।
এরকম ধরাধরি করতে আছে।
আল্লাহ, ও তো বড় গো ব্যায়াম করেন না মানা, তোরা বড়রা যে ব্যায়াম করে হেডি।
ও হা হা হা।
আবা
এটা তো 1 মিনিটের 2 মিনিটের রাস্তা, এখান থেকে না আইলে ওই আমি তো আর কই কোন আনো, তাহলে তো আমি যে ওখান ঢুকলে 2 মিনিটের রাস্তা।
আই নাই ঘুরতে নিয়ে আসছি,
ওই আইলে তো Miran আসো, ওইদিকে যাবো।
ওখান দিয়ে বের হও।
Miran এদিক দিয়ে যায়, এদিক দিয়ে মনে হয় অসুবিধা নেই। কাঠের
মনে হয় যে আমি তো ইয়েতে আইছি, সুইজারল্যান্ড।
কইছি
সুইজারল্যান্ড, কারেক্ট, সুইজারল্যান্ডে আইছি আমরা।
এ
ওই যে এটা
ওই যে পিকনিক করলে, ঠিক আছে, পিকনিক করলে আইলে
না খাইতে দেয় না।
ওই না নতুন একটা খুলতেছে রাস্তা।
এটাও ঘুরাইবে মনে করি। আঙ্গো বাসাতে যে পাহাড়টা দেখা যায় না, এটা ঘোরা থেকে।
Miran,
আমরা ঘুরে পর আসতেছি, তুমি দেখবেন আবার কথা বুঝো, এই যে কথা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাহিরে যারা অবস্থান করছেন সবাইকে ইতালির নাপোলি থেকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা নেবেন সবাই। আসসালামু আলাইকুম, welcome to my Facebook page. আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটা ইন্টারেস্ট প্লেস। সো আমাদের এলাকার পাশে আমরা যেখানে থাকি, বাট কখনো আসা হয়নি, অ্যাড্রেসটা জানা ছিল না। তো এক ফ্রেন্ডের মাধ্যমে অ্যাড্রেস পাই, তারপরে ছুটে চলে আসি। জায়গাটা অস্থির, সবাই পাশে থাকেন।
আসফাত কান্দিস না।
Ma ogni volta la vita ha অনেকজন মরছে।
ফর কইরা ফুরা শেষ কইরা পরে
Ma ogni volta la vita ha prepotentemente ripreso possesso dei territori invasi dalla lava grazie all'insediamento di
Scuola imparare pure italiano. Sì.
Sì.
Lui va a scuola d'italiano.
Sì.
Sì.
Ah, brava, brava.
Sì, sì.
Ok.
Tutto bene?
Ciao.
মানে অনেক মানুষ এই যে এটি পুরা, এই যে দেখছো, এই যে এই মাটি পুরা, এই যে মাটি পুরা, এটি আগে ফুরছিল, বাট এটা এখন আর নাই, এটা মরে গেছে। ভুলকানের মতন এরকম পাহাড় ছিল, তবে এটা মরে গেছে।
ও এটা মানে এটা থেকে অগ্নিকাণ্ড হয়েছে, বাট এখন আর হয় না।
আজকে তো যাইতে আমার জামাই সকাল ধরে খালি ফ্যান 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 করছে, ভুলকান ওই যে পুরা জায়গাতে।
ইয়াতে আর কি
ভুলকান না, ভিসুভিয়াস।
এটা এখন এরকম সিস্টেম করছে, ওখান থেকে যাওয়া যায় না।
কোনটা?
এটা এই যে আগুন ফুটছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আগুন ফুটছে না, দেখুন ঘুরে।
এই যে এইগুলাই জুম করে দিচ্ছে এদিকে ছবি, এই যে দেখা যায়।
এবার ঠিক আছে। ও আমরা আফ্রিকা জঙ্গলে আছি মামানি। জংলা কি
কাতের ইঁদুর,
এটা আক্রমণ করবো না, এটা তো ইঁদুর,
কাতের ইঁদুর।
এটা বন্য বিড়াল, এই যে ইসরায়েল করে বিড়াল কামড়াইছে, হে বিড়াল এটা।
এটা শিয়াল, শিয়াল এটা না, এটা শিয়াল।
আরে না, এটা শিয়াল, এটা কাঠবিড়ালি, এটা হলো ইঁদুর।
হ্যাঁ, এদিকে কোনো বন্য বিড়াল না, বন্য বিড়াল ওটা জাস্ট মিশরেই আছে, অন্য কোনো দেশে নেই।
না, এটা ইঁদুর না, কথা কি রোদ, এটা হ্যামস্টার।
বনের ভিতরে কত ধরনের কত কি থাকে বন জঙ্গলের ভিতরে। আচ্ছা, নাইস ভিউ, নাইস। ভরি নি আবার। আরে ভাই, সুরুল কাউনিয়া জাজান কিনা
দেখেন দেখেন ওদিকে
কি
দেখেন ভিউটা।
নাইস। তুমি যে ওই যে একটা রিপোর্ট পড়লা পাহাড়টা সম্পর্কে, ওইখানে কি বুঝতে পারলা, মানে এটার ইতিহাস সম্পর্কে কি জানলা?
মানে এটা হলো যে যে ভিসুভিও ওইটার সমান ছিল, কিন্তু এটাতে
মানে ভিসুভিয়ান পাহাড় যেটাতে অগ্নিকাণ্ড হয়েছিল
ওইটার মতো না, এটাও ছিল, কিন্তু এটা ওই আগুনটা নিভা যায়, তারপরে এটা আস্তে আস্তে ছোট হয়ে যায়, মানে ইয়ে হয়ে যায়।
ওইটার মতো এটা, মানে অগ্নিকাণ্ডটা নিষ্পত্তি হয়ে যায় নাকি?
হ, তারপরে এটা এরকম। আর এইদিকে মোট তিন ধরনের পশু আছে।
হ্যাঁ, ঘোরার
এটা হলো একটা হ্যামস্টার, মানে ইঁদুর, ইঁদুর মতন দেখতে একটা প্রাণী। আরেকটা হলো শিয়াল, তারপরে হলো যে কাঠবিড়ালি,
এটার মূল সারসংক্ষেপ হইলো যে এটা ভিসুভিয়ান পাহাড়ের মতোই একটা পাহাড়, আর ওইটা থেকে মানে আকারে ছোট, বাট ভিসুভিয়ান পাহাড়ে যেরকম আপনার অগ্নিকাণ্ড হইতো, আগুন বাইর হইতো, লাভা বাইর হইতো, ঠিক এটাতেও হইতো।
কিন্তু এটা ছোট হয়ে যায়।
বাট ভিসুভিয়ানটা এখনো সক্রিয় আছে অগ্নিকাণ্ড, কিন্তু এটাটা এখনো সক্রিয়, মানে সক্রিয় নাই, ডিঅ্যাক্টিভ হয়ে গেছে।
তো আমরা যারা খ্রিস্টান ধর্মীয় সম্পর্কে পড়াশোনা করছি তারা আমরা জানি খ্রিস্টানরা এটাতে বিশ্বাসী যে হযরত ঈসা আলাইহিস সালামের কে তারা মনে করছিল এভাবে ক্রুশবিদ্ধ কইরা মারা হয়েছিল, তারা এটাতে বিশ্বাসী। বাট যেটা সত্য ওইটা হইল যে ঈসা আলাইহিস সালামকে এভাবে ক্রুশবিদ্ধ করার জন্য, মারার জন্য তারা তৈরি করছিল, বাট মারার আগে আল্লাহ তাআলা ওনার রূহ এখান থেকে নিয়ে গেছে।
ওই যে ওদিকে হলো যে মা।
এখান থেকে নিয়ে ঈসা আলাইহিস সালামকে চতুর্থ আসমানে রাখা হয়েছে, চতুর্থ আসমানে রাখা হয়েছে। আর ওইখান থেকে কিয়ামতের আগে আবার ঈসা নবী আল্লাহ তাআলা আবার দুনিয়াতে প্রেরণ করবে। আমরা হইলাম এটাতে বিশ্বাসী, বাট ওনারা বিশ্বাসী যে এখানে ঈসা নবী এখানে মারা যায় এবং ওনাকে আল্লাহ তাআলা স্বর্গে নিয়ে যান, মানে জান্নাতে নিয়ে যান। এটা হলো খ্রিস্টান ধর্মাবলম্বীদের ধারণা। আর এটা সম্ভবত একটা কবরস্থান সামনে, ওইখানে হচ্ছে দুজন পাদ্রী থাকে আর কি, দেখলাম একটু আগে ওনারা বিভিন্ন দোয়া কালাম যেরকম আমরা পড়ি এরকম পড়তেছে। আর আপনার এই আর কি উপাসনালয়। তো জায়গাটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সুন্দর একটা প্লেস।
না, এটা মানে কয়েক বছর পর পর হয় আর কি। 1631 সালে একবার হয়েছে। এই যে উলতিমা, উলতিমা হয়েছে হলো 1944 সালে।
1967 সালে শেষবার হয়েছিল, এরপরে আর হয়নি।
হ্যাঁ, এই যে উলতিমা, এই যে এটা, এই যে
দেখেন পাহাড়ি গাছ, কত মোটা গাছ, আল্লাহ, বিশাল মোটা গাছ পাহাড়ের উপরে। চাইনিজ গার্ড। জায়গাটা খুবই সুন্দর একটি জায়গা।
হ্যাঁ, এটি দিয়ে আপনি মনে সকালে একটা ঘুরলে আপনি মনে করেন ভিডিও কি সুন্দর জায়গা পরিষ্কার।
নাম কি?
এগুলোর উপরে কাঠ হয় না।
এই যে এটি ফোড়া মাটি, এই যে
হ্যাঁ হ্যাঁ, এই যে পোড়ামাটি এগুলা,
দেখছো, এগুলা সব এরকম ফোড়া।
এটা কি পাথর? পাথর হয়ে গেছে পুরো মনে দেখি।
হ্যাঁ, মাটি পুরো একদম
হ্যাঁ হ্যাঁ, আমানি এটা কাদের জন্য জানেননি?
জানি অন্ধ যারা।
হ্যাঁ,
ও
এটা হয়েছে আপনার এখানে এটার ইতিহাস, এখানে যারা আসে আর এটার ইতিহাস সম্পর্কে তো আমরা এটা দেখে দেখে পড়তে পারি, বাট যারা অন্ধ তারা কিভাবে পড়বো? তারা পড়ার জন্য এটারে কইলো কি ভাষা জানি কয় এটারে, এটা একটা এই ভাষাটার নাম আছে, আমি ভুলে গেছি। এটা হ্যাঁ লয় হাত দিয়ে এমনি ধরে ধরে এমনি ধরে ধরে হ্যাঁ এটা শিখাই দিছে স্কুলের ভিতরে, এমনি কখন কোন অক্ষর আসলে ওটা এমনি বলতে পারে, পড়তে পারে, মানে পড়ার এগুলো অক্ষর এক একটা সংকেত, কোন সংকেত দিয়ে কোন অক্ষর বোঝায়, এভাবে ওরা বানান করে করে পড়তে পারে অন্ধরা। এই যে এমনি এমনি হাত নিব আর পড়বো, না হাত নিব আর পড়বো। ব্রিল কি জানি একটা নাম ভুলে গেছি।
হয়তো বলে আইসক্রিম খাবো মায়ের মামাকে বাসা।
এত সাদা সাদা কাঁচা।